সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এইদিকে ডক্টর ইউনূস সেনাপ্রধানের কাছে পদত্যাগ করতেছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
মবের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করলে কঠোর অবস্থানের ঘোষণা সেনাবাহিনীর। দুপুরে ঢাকা সেনানিবাসে সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন সেনা সদর।
যে তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, যেহেতু এই কমিটির পদ নিয়ে আমরা দেখছি যে এখানে একটা গতকালকে থেকে ভিন্ন ভিন্ন ফেসবুকে যার যার অনুসারী, সার্জিসের অনুসারী, বাকেরের অনুসারী, হ্যাঁ, তারপরে যে যারাই আছেন তাদের অনুসারী আলাদা আলাদা স্ট্যাটাস দিচ্ছেন, বাট এটা হচ্ছে আলাদা খেলা। খেলাটা কি
পাঁচই আগস্টের তখনকার ছাত্র নেতৃত্ব সম্পর্কে যেই ধরনের জোয়ার ছিল, জনজোয়ার বা গণজোয়ার বলি, এখন কিন্তু যথেষ্ট পরিমাণ ভাটা, তার প্রমাণ কিন্তু পাওয়া গেছে। কয়েকটা ইস্যু তারা ফেল করেছে।
জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসকে বলছে যে আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ নিতে পারে, এবং যখন নাকি একে একে সমস্ত উপদেষ্টারা পদত্যাগ করবে, তারপর কি আপনার জরুরিভাবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠকে বসবে আপনার বিএনপি আর হচ্ছে ডক্টর ইউনূস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানাটানি না করে। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার কঠিনভাবে ফেসে যাচ্ছেন সমন্বয়করা। সমন্বয়কদের অজানা রহস্য ফাঁস হয়ে যাচ্ছে, সমন্বয়কদের চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ইতিমধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন এই সমন্বয়কদের বিরুদ্ধে। সমন্বয়কদের সকল অজানা রহস্য ইতিমধ্যে ফাঁস হয়ে গেছেন, তারা কঠিনভাবে ফেসে যাচ্ছেন আন্তর্জাতিকভাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এমনকি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস পদত্যাগ পর্যন্ত করতে পারেন এই সমন্বয়কদের কারণে। দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখেন, বিষয়টা নিয়ে যে যেই দৃষ্টিভঙ্গিতে দেখেন, আমার কাছে মনে হচ্ছে এটা প্ল্যান সি। প্ল্যান এ হচ্ছে বৈষম্য বিরোধী, প্ল্যান বি হচ্ছে জাতীয় নাগরিক কমিটি, প্ল্যান সি হচ্ছে এই টিমটা। এখন আজকের দিনে খুবই চাঞ্চল্যকর যে খবরটা গণমাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, অনেকে কিন্তু শুধুমাত্র হেডিং দেখেই বিষয়টা নিয়ে একরকম চিন্তা ভাবনা করছেন, কিন্তু ভেতরের খবরে একদম শেষে দুইটা লাইন আছে। ওই দুইটা লাইন যখন আমি দেখছি তখন আমার কাছে মনে হয়েছে যে এটা প্ল্যান সি, টিম সি, আর সবকিছু মিলিয়ে আগামী দিনে যে নির্বাচন আসতে যাচ্ছে সেই নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য ছাত্ররা সর্বোচ্চ পরিমাণ পরিকল্পনা ফাইনাল করে ফেলেছে। দর্শক, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র নেতাদের নেতৃত্বে আসছে নয়া ছাত্র সংগঠন। তবে প্রথমে আপনাদেরকে বলে দিতে চাই, বিষয়টা এমন না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এটার কোনো সম্পর্ক নাই অথবা এটা নতুন আলাদা কোনো ছাত্র সংগঠন। অনেকেই ভাইবা নিছেন যে তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, যেহেতু এই কমিটির পদ নিয়ে আমরা দেখছি যে এখানে একটা গতকালকে থেকে ভিন্ন ভিন্ন ফেসবুকে যার যার অনুসারী, সার্জিসের অনুসারী, বাকেরের অনুসারী, হ্যাঁ, তারপরে যে যারাই আছেন তাদের অনুসারী আলাদা আলাদা স্ট্যাটাস দিচ্ছেন, বাট এটা হচ্ছে আলাদা খেলা। খেলাটা কি আমরা যদি দেখি যে আজকে এই আন্দোলন অন্যতম ছাত্রনেতা এবং সমন্বয়ক আবু বাকের মজুমদার ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলছেন, জুলাই অভ্যুত্থানের শক্তি থেকেই আসতে যাচ্ছে নতুন এই রাজনৈতিক ছাত্র সংগঠন। যেমন ধরেন ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, তাদেরও কিন্তু একটা সংগঠন হচ্ছে এরকমই যেটা আসতে যাচ্ছে। আর তাদের বক্তব্য, তাদের সংগঠনটি কোনো মূল দলের সাথে সম্পৃক্ত থাকবে না। এগুলা বলার জন্য বলা।
আর এখানে ছাত্র শিবিরের একটা বড় কানেক্টিভিটি আছে, এটা তারা হাইড এন্ড সিক যে খেলাটা, এটারও কিন্তু একটা অংশ এখানে কানেক্টেড হবে। তাদের বক্তব্য হচ্ছে জুলাই আন্দোলনে মানুষ যে রায় দিয়েছে সেটি এই সংগঠনের ভিত্তি। মূল থিম হবে স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। এটা তো হবে কি, বাংলাদেশে মূলধারার যে রাজনৈতিক শক্তিগুলোর সাব পার্ট আছে ছাত্র শক্তি হিসাবে, ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র শিবির, তো এই বৈষম্য বিরোধীরা কলেজ ক্যান্টিনে বা কলেজ ক্যাম্পাসে এরা তো আলাদা আলাদা। এখন এদের বাইরে আরেকটা টিম তৈরি হবে যারা কলেজগুলোকে, বিশ্ববিদ্যালয়গুলোকেও নিয়ন্ত্রণ করবে। এখানে বলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এটির কোনো সম্পর্ক নেই। আহ তারপর হচ্ছে নয়া ছাত্র সংগঠনটি স্বতন্ত্র হবে। আমরাও এটা বিশ্বাস করি না, কারণ সম্পর্ক নাই বললেই তো হয় না ভাই, আমরা বুঝি সম্পর্কটা কোথায় আছে। বাকেরের বক্তব্য যে এই আন্দোলনে বিভিন্ন মতাদর্শের লোকজন অংশ নিয়েছে, এখনো আছে। উদাহরণস্বরূপ তারা বলছে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্রশক্তি, বাম, ডান, ইসলামী শিক্ষার্থী অনেকে ছিল। তো জুলাই আগস্ট পরবর্তী যার যার যে জায়গা ওই জায়গাগুলোতে ফিরে গেছে, বাট এর পরেও অনেক ছাত্রছাত্রী রয়ে গেছে যারা আসলে কোনো সংগঠনের সাথে কানেক্টেড না। তো এখন তাদের পরিকল্পনা বা তারা মনে করছে জুলাই অভ্যুত্থানে যে দুইটি অঙ্গীকার, ফ্যাসিস্ট ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, মানে এই দুইটাকে বাস্তবায়নের মাধ্য দিয়ে তারা এই ছাত্র আন্দোলনের কার্যক্রম মানে তারা চালিয়ে যাবে। একই সাথে এখানকার সাধারণ শিক্ষার্থী সহ যারা একটি মতাদর্শ অনুসরণ করে, বিশেষ করে আপনার আমরা যদি দেখি যে জুলাই অভ্যুত্থানকারীদের মধ্যে যারা আরো সফিস্টিকেটেড ভিশনারি পলিটিক্স করতে চায়, মানে ভবিষ্যতে পরিচ্ছন্ন রাজনীতি করতে চায়, তারাই এই ছাত্র সংগঠনটার উদ্যোগ নিয়েছে। তাদের বক্তব্য যে ফেসিবাদী ব্যবস্থায় সকল ছাত্র সংসদ কক্ষিগত ছিল, এখন এগুলো আস্তে আস্তে হবে। আচ্ছা, তো কবে নাগাদ? বলা হচ্ছে যে এখনো তারিখ এবং নাম চূড়ান্ত হয়নি। সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাওয়া হবে, গণতান্ত্রিক উপায়ে এটা নেতৃত্ব হবে। আর স্বতন্ত্র ছাত্রদের ঘোষণা নিয়ে অনেকে বলছেন, বাট আপনারা একটু ভালো করে যদি বোঝেন তাহলে বুঝে যাবেন। ডক্টর ইউনূস, বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি, নতুন যে রাজনৈতিক দল, সব কিন্তু একটা টিম, এর বাইরে কিছুই না। তবে এই টিমগুলোর একটা জিনিস ছিল না যে তারা যখন রাজনৈতিক শক্তিতে তারা পরিবর্তিত হচ্ছে তখন তাদের কলেজ ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজে তারা কাদের নিয়ে কাজ করবে, এই জন্য তাদের একটা ছাত্র সংগঠন দরকার। আর ওই ছাত্র সংগঠনটারই নতুন এই ফরম্যাটটা হচ্ছে এটা বেসিক্যালি সবাই একটাই টিম, পাঁচ ভাগে বিভক্ত, প্রত্যেকেরই কাজ হবে। বৈষম্য বিরোধী বা জাতীয় নাগরিক কমিটি থেকে যারা রাজনৈতিক শক্তি হিসাবে যাবে তাদের যে লেজুর ভিত্তিক সংগঠন হিসাবে সমাবেশ, বিভিন্ন প্রোগ্রাম, কাজ লাগলে ধরেন মব জাস্টিস, অনেক জায়গায় তারা কিন্তু করছে, হয়তো ভবিষ্যতে করবে, নাও করতে পারে, বাট মূল রাজনৈতিক দলটার পাওয়ার যে বেসটা, এটাই হবে এই ছাত্র সংগঠন। এটা আমার ক্যালকুলেশন বলছে, নাও হইতে পারে, বাট এটাই হবে। এখন দৃশ্য তো আমরা ক্যাপশন আমরা এটাই দিচ্ছি যেটা আপনারা দেখছেন, বাট আমার অ্যানালাইসিস বলছে এটা আলাদা কিছু না, এটা ঘুরে ফিরে একই জায়গা।
সম্পাদক পদ নিয়ে টানাপোড়েন। মানবজমিনের এই রিপোর্টটি দেখে খুবই হতাশ হলাম এবং তার কিছু চিত্র যে এখনই যদি পদ পদবি নিয়ে কেন্দ্রীয় পর্যায়ে এই অবস্থা হয় তাহলে সারা দেশে যে পরিস্থিতি তৈরি হবে, এবং হয়েছে, দেখলাম যে সিরাজগঞ্জে রাস্তা অবরোধ, আরও অনেক জায়গায় গোলমাল, টানাপোড়েন চলেছে এবং কেন্দ্রীয় অফিস পর্যন্ত সেটা বিস্তৃত হয়েছে। এখন কেন্দ্রীয় কমিটি হবে, নাহিদ ইসলাম প্রধান হবে, বাকি কে হবে সদস্য সচিব বা সেক্রেটারি, সেটি নিয়ে হয়তো একটা টানাপোড়েন চলছে। এখানে বলা হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নাগরিকের নতুন দল। আসলে এই যে নতুন দলের আত্মপ্রকাশটা, এটা কি খুব মানে মানুষের মধ্যে খুব উৎসাহ উদ্দীপনা আছে, মানুষের মধ্যে খুবই কি ডিমান্ড তৈরি হয়েছে, এটা মনে হচ্ছে না। আগের সেই পাঁচই আগস্টের তখনকার ছাত্র নেতৃত্ব সম্পর্কে যেই ধরনের জোয়ার ছিল, জনজোয়ার বা গণজোয়ার বলি, এখন কিন্তু যথেষ্ট পরিমাণ ভাটা, তার প্রমাণ কিন্তু পাওয়া গেছে। কয়েকটা ইস্যু তারা ফেল করেছে। বড় ইস্যু শহীদ মিনারে তারা যে সমাবেশ, সেই সমাবেশে কাঙ্ক্ষিত সমাবেশ ঘটেনি, জনসমাগম ঘটেনি। গাজীপুরে যে ঘটনা ঘটেছিল পাঁচ ছয় তারিখ বা সাত তারিখে, যে আকম মোজাম্মেল হকের বাড়িতে যে হামলার ঘটনায় যে পাল্টা হামলায়, তাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা কর্মী আহত হন, একজন তো মারাই গেলেন পরে। তো ওই ঘটনার প্রতিবাদে পরদিন যে গাজীপুর মুক্ত করার নাম করে যে সমাবেশ হলো, খুবই পুয়ার শোডাউন, গাজীপুরের হাজার হাজার মানুষ এখানে যোগ দেয়নি। এখন ছাত্ররা তাদের সাংগঠনিক শক্তি নিয়ে যতটুকু আসে সেটা কত, এক হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, এই তো। কিন্তু যেইভাবে যেই জোয়ার ছিল এক সময়, তাদের আহ্বানে হাজার হাজার মানুষ রাস্তা দিয়ে নেমে এসছে, রাস্তায় নেমে এসছে, শেখ হাসিনার বিরুদ্ধে মরণপণ লড়াই করেছে, সেই অবস্থান থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পিছিয়ে গেছে এবং একটা সন্দেহ, অবিশ্বাস, এটি অনেকটা সরকারি ধাঁচের একটা সংগঠন বা দল, তেমনই একটা পরিচিতি পেয়েছে। অর্থাৎ প্রশাসনের জোরে, ক্ষমতার জোরে চলতে চাইছে এমন একটা পারসেপশন তৈরি হয়েছে। সেই কারণেই দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যখন কি কমিটি করা হচ্ছে, সেই কমিটি নিয়ে টানাপোড়েন চলছে, পাল্টাপাল্টি চলছে। সেই ঘটনা যশোরে হয়েছে, আরও অনেক জায়গায় হয়েছে। এখানে রিপোর্টে বলা হচ্ছে দল গঠনের প্রক্রিয়া শুরু হচ্ছে এক ধরনের অস্বস্তি নিয়ে, কারণ আহ্বায়ক চূড়ান্ত হলেও সদস্য সচিব নিয়ে দোটানা পরিস্থিতি দেখা যাচ্ছে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্দরে, যারা সবাই গণঅভ্যুত্থানের গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। বিষয়টি নিয়ে হতাশ নেতাকর্মীরা। তারা মনে করছেন শুরুতেই এমন পরিস্থিতি তৈরি হওয়ায় সংগঠন সম্পর্কে সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে। মানুষ প্রতিদিনই কিন্তু লক্ষ্য করছে বিভিন্ন অঘটন বৈষম্যের নামে যেগুলি আসছে, ইউএনওকে অফিস করতে না দেওয়া, জজদের পদত্যাগ করা, কোথাও কোথাও হাসপাতালের তত্ত্বাবধায়কের রুম আটকে দেওয়া, এই ঘটনাগুলি কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না। আমি যেটা বললাম সেটা কিন্তু সত্য। অর্থাৎ যারা নতুন দল গঠন করছে সেই রকম একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনা উচ্ছ্বাস কিন্তু এখন আর নেই। বরং যেটা হলো পাঁচই ফেব্রুয়ারি যে ঘটনা, বত্রিশ নম্বরের হামলা, পঁয়ত্রিশটি জেলায় দাঙ্গা হাঙ্গামা, এর দায় কিন্তু বৈষম্য বিরোধী বা নাগরিক কমিটির উপরে এসছে, যেটা মানুষ ভালোভাবে নেয়নি। সুতরাং এক ধরনের উগ্রতা তাদের মধ্যে লক্ষ্য করছে এবং এক ধরনের ভীতি মানুষের মধ্যে ছড়াচ্ছে যে এটা আবার কোন মানে আজাব হয়ে তাদের উপর নাজেল হচ্ছে, এরকম একটি কিন্তু ধারণা তৈরি হচ্ছে। সুতরাং খুব কঠিন এই রাজনৈতিক দলকে খুব জনপ্রিয় করাটা। আমি জানি না কোন মডেলে এটা জনপ্রিয় হবে, কেউ বলছে কেজরিওয়াল মডেলে বা আরও এরকম ধরনের উত্থান ঘটেছে, কিন্তু তাদের ডেডিকেশন, তাদের যে আত্মত্যাগ, তাদের যে নৈর্ব্যক্তিক একটি অবস্থা, এখানে তো পদ পদবি সুযোগ সুবিধা অনেক বেশি প্রাধান্য পাচ্ছে। এখানে বলা হচ্ছে গতকাল রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারে নাগরিক কমিটি কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক শুরু হয়। বৈঠকে একশো অষ্টআশি সদস্যের মধ্যে একশো দশ জনের মতো উপস্থিত থাকলেও একটি অংশ বৈঠক বয়কট করে। তাদের দাবি, জুলাই অভ্যুত্থানের মূল স্টেক হোল্ডারদের বাদ দিয়ে দল গঠন করতে চাইছে একটি অংশ। পরিচিত মুখের দোহাই দিয়ে তারা একক আধিপত্য বাস্তবায়ন করতে চাইছেন। শনিবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন দলের সদস্য সচিব কে হবেন তা নিয়ে যুক্তিতর্ক শুরু হয় দুই পক্ষের মধ্যে।
ছাত্রদের নতুন দলের কমিটিতে আহ্বায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নম্বর সমন্বয়ক নাহিদ ইসলাম, যিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা। দলের দায়িত্ব নেওয়ার আগেই নাহিদ উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন। নাহিদের বিষয়ে ঐক্যমত্য হলেও সদস্য সচিব পদ নিয়ে বিভক্ত ছাত্র আন্দোলনের নেতারা। একটি অংশ চাইছে নতুন দলের সদস্য সচিব হবেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, যিনি জাতীয় নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব। আরেক অংশ চাচ্ছেন আন্দোলনের নেপথ্যের অন্যতম মুখ আহসান জুনায়েদকে। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাবেক এই সভাপতি বর্তমান নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়কের দায়িত্বে রয়েছেন, ছাত্র শিবিরের সাবেক সভাপতি। এছাড়াও এই পদের দাবিদার আরো দুজন হলেন আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং মুখ্য সংগঠক সার্জিস আলম। আক্তার ও জুনায়েদের মধ্য থেকে কেউ এই পদে না আসতে পারলে এদের নাম বিবেচনায় রাখা হয়েছে। আবার আক্তার জুনায়েদ দুজনের কাউকে চান না এমন একটি অংশ রয়েছে নাগরিক কমিটিতে, যারা নাসিরকে এই পদে আনতে চান। যা বোঝা যাচ্ছে যে নানান রকম নাম, এই নামগুলি খুব পরিচিত না, কিন্তু এইগুলি নিয়ে যেই পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা নতুন দলের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করবে, কেননা এই খবরাখবরগুলো গণমাধ্যমে কিন্তু প্রকাশিত।
Breaking news, breaking news, breaking news, সেটি হচ্ছে আওয়ামী লীগের সমাবেশের আর কোনো আইনত জটিলতা কিংবা আইনত পুলিশ প্রশাসনের কারো কোনো বাধা থাকবে না। কিভাবে সম্ভব এটা? আমি আপনাদের বলছিলাম যে জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসকে বলছে যে আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ নিতে পারে এবং যখন নাকি একে একে সমস্ত উপদেষ্টারা পদত্যাগ করবে, তারপর কি আপনার জরুরিভাবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠকে বসবে আপনার বিএনপি আর হচ্ছে ডক্টর ইউনূস। এখন সেই দিনটাই ঘটতে যাচ্ছে। জাতিসংঘ থেকে স্পষ্ট বার্তা দিয়ে দিলেন ডক্টর ইউনূসকে যে আওয়ামী লীগ যদি রাস্তাঘাটে আন্দোলন কিংবা আপনার নির্বাচন প্রচারণার ক্ষেত্রে বড় কোনো সমাবেশের দরকার হয়, মানে আমাদের বাংলাদেশের রাজনৈতিক হিসাবে ক্যাটাগরি থাকে, তো সেক্ষেত্রে ডক্টর ইউনূসকে বললেন যে অন্য সমস্ত যে দলগুলো আছে তারা যেভাবে রাস্তাঘাটে সমাবেশ কিংবা আপনার যে ভোট কালেক্ট করবে সেভাবে যাতে আওয়ামী লীগও করতে পারে, এতে করে আওয়ামী লীগকে যাতে গণহারে মামলা কিংবা গণহারে গ্রেফতার কিংবা আইনের আওতায় কোনোভাবেই যাতে কোনো একটা কর্মীকে না ধরা হয় কিংবা আইনের মার পেছে যাতে না পড়তে হয়। আর এটার সাথে জাতিসংঘ এটাও বলছে যাতে বাংলাদেশে শৃঙ্খলা বজায় থাকে, সংখ্যালঘুদের উপরে আপনার ভোট মানে ভোটের যে একটা চাপ সেটা যাতে সৃষ্টি না করা হয়। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলতেছি। সেটি হচ্ছে আজকে হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি, মানে এই আপনার ফেব্রুয়ারি মাসের শেষ দিকে জাতিসংঘ থেকে একদম লিখিতভাবে একটা দরখাস্ত কিংবা আপনার একটা লিস্ট আসতে যাচ্ছে ডক্টর ইউনূসের জন্য। সেটি হচ্ছে আওয়ামী লীগের আর আপনার মানে আইনতভাবে বাংলাদেশের রাজপথে তারা যাতে সমাবেশ, সম্মেলন কিংবা কোনো যদি আপনার মিটিংয়ের প্রয়োজন হয় তারা যাতে সেটা করতে পারে, আর এটা যাতে কোনো আইনত বাধা কিংবা আপনার কি বলে অন্য সমস্ত যে রাজনৈতিক যে দলগুলো আছে তারা যাতে বাধা সৃষ্টি না করতে পারে। অন্যদিকে বিশেষভাবে যে আপনার নজরটা দেয় সেটি হচ্ছে সংখ্যালঘুদের উপরে, তারা তো হিন্দু, তো তাদেরকে জোর জবরদস্তি করে যে মানে তুমি আওয়ামী লীগকে ভোট দিতে পারবে না, তুমি জামাতকে তোমাকে ভোট দিতে হবে কিংবা বিএনপির কি বলে বাক্সে দিয়ে তোমাকে ভোট দিতে হবে, তো এই ধরনের যাতে কোনো জিম্মায় ফেলে আপনার ভোট কালেক্ট যাতে না করতে পারে কোনো দল, এটার প্রতি বিশেষভাবে নজর রাখতে বলছে ডক্টর ইউনূসকে এবং এটা নিয়েই এখন থেকে কাজ করতে বলছে আপনার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে।
এখন কথা হচ্ছে যে এটাতে আসলে কি হলো? আমার মনে হয় যে ভাই আওয়ামী লীগের কপাল চান কপাল হয়ে গেল, আর বাকি যে সমস্ত দল আছে তারা কি প্রপারলি চান্দের দেশে যাবে কিভাবে? সেটি হচ্ছে জামায়াতকে কখনোই আপনার সংখ্যালঘুরা কিংবা আপনার আমাদের হিন্দু ভাইরা ভোট দিবে না, ইম্পসিবল। আপনার বিএনপির কিছু পাবে, কিছু পাবে, আর সমস্ত ভোট পাবে হচ্ছে আওয়ামী লীগ, এটা কিন্তু জানা কথা। যখন নাকি আপনার শেখ মুজিবুর রহমান কিংবা আপনার বাংলাদেশের আরও একটি আপনার উজ্জ্বল মুখ, সেটি হচ্ছে মাওলানা ভাসানী সাহেব, তিনি যখন আপনার শেখ মুজিবুর রহমান থেকে আলাদা হয়ে, আমি শর্টকাটে বলতেছি, আওয়ামী লীগের একটা পার্টি করে, সেটি হচ্ছে আপনার মুসলিম লীগ। তো যখন নাকি শেখ মুজিবুর দেখলো যে না, এটা মুসলিম লীগ করা সম্ভব না, কারণ বাংলাদেশটা তো গণতান্ত্রিক দেশ, আর হিন্দু বাইরে তাহলে কোথায় যাবে, মানে তারা কি একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে মনে করেন পড়ে যেত। তো এর আর সবকিছু বাদ দিয়ে শেখ মুজিবুর রহমান ঘোষণা দেয় যে আপনার বাংলাদেশ আওয়ামী লীগ।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে, তারা কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন আন্তর্জাতিকভাবে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এমনকি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন, তিনি পদত্যাগ পর্যন্ত করতে পারেন। যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত প্রতিবেদন ভিডিওতে দেখতে পারলেন। এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।